2025 সালে আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা এর আগে আমাদের দেখতে হবে যে মীন রাশিকে আষ্টপৃষ্ঠে কে বেঁধে রেখেছে এবং কতটুক ভালো যেতে পারে এবং গ্রহদের সঞ্চার হওয়ার সঙ্গে সঙ্গে মীন রাশির কতটুক ভালো যাবে, কোন দিকে ভালো যাবে, কোন দিকে খারাপ যাবে, এই নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, আপনারা জানেন অক্টোবর মাস উৎসবের মাস হিসাবে ধরা হয় এবং এই দুর্গাপুজো দেবী বিসর্জনের পর থেকেই মীন রাশির জাতক ও জাতিকাগণের এই অক্টোবর মাস তার একটা দারুণ উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে সে ধাবিত হতে পারবে। কারণ আপনার ধন মানে এই ধনলক্ষ্মীর মানে আরও আহুতি, তারপর ধনতেরাস, দীপাবলি, একের পর এক এই যে উৎসব। এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই গডের আহুতি এবং গডের মাস হিসাবেই অক্টোবর মাসকে ধরা হয়। এই সময় আপনার অনেক খারাপ জিনিসও ভালো হয়ে যাবে, অনেক খারাপ মানুষও ভালোর দিকেই ধাবিত হবে এবং প্রতিটি মানুষ তার কিছু না কিছু করার মানসিকতা তার মধ্যে জাগবে বা উদয় হবে, তেমনি তার মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা উদয় হবে এবং একের পর এক উৎসবের কারণে তারা যেমন অর্থনৈতিক দিকে ধাবিত হবে এবং তারা প্রিয়জন এবং আত্মীয় স্বজনকে কিছু উপহার দেওয়ার জন্যই, তাদের কিছু টাকা পয়সার জন্যই এবং দরকারের প্রয়োজনের জন্যই তারা কিন্তু অনেক কাজকর্মের দিকেও তারা ধাবিত হবে এবং তারা প্রত্যাশিতভাবে এই সময়টা তারা কিন্তু তাদের আশাটা পূরণ করতে সক্ষম হবে এই অক্টোবর মাসে। কারণ অক্টোবর মাস মীন রাশির জাতক ও জাতিকাগণের অনেক জায়গায় যে চিন্তা ভাবনা থাকবে না, আমি সে কথা বলছি না। দয়ালু, তবে যেহেতু মীন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত দয়ালু মনের এবং সমস্যা সমাধান প্রিয় হওয়ার কারণে তারা কিন্তু অনেক অনেক কাজেই সংযুক্তও থাকবে এবং সৃজনশীল কাজে ধারাবাহিকতা যেমন আপনার বজায় রাখতে হবে এবং আপনাকে অবশ্যই শান্তভাবে এবং মেধা বুদ্ধি দিয়ে সময়টাকে অতিক্রম করতে হবে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং অনুভূতি দিয়ে কথা বলতে হবে এবং তাদের পছন্দ অনুসারেই আপনার কাজকর্মগুলো করতে হবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য, টিচার সাইডে, কোচিং সাইডে যারা আছেন, অতএব একজন পাবলিক ফাংশন জনিত যে সমস্ত কাজকর্ম যারা করে তাদের শান্ত মেজাজের এবং আপনার মন মানসিকতা শান্ত করেই তাদের কাজকর্ম কথাবার্তাগুলো বলতে হবে। কর্মক্ষেত্রে প্রথমে আপনার মানে যে সহজ, আপনার কতগুলো সহজ না হলেও অক্টোবর মাসে আপনার 10ই অক্টোবরের পর কিন্তু আপনার মীন রাশি জাতক ও জাতিকাগণ তার কিন্তু একের পর এক কিন্তু অগ্রগতির দিক যাবে। কারণ বৃহস্পতি যখন ঘুম ভেঙে সে তার একটা মানে সে কিন্তু ঘুম, এটা যেন বৃহস্পতি নিদ্রা যাওয়ার ঘর, এটা মনে রাখতে হবে। এবং ঘুম যখন ভেঙে যাবে, আপনি বৃহস্পতি ঘুমের সময় কিছুটা সমস্যায় পড়বেন না সে কথা নয়। সেটা অর্থনীতি হতে পারে, বিদ্যা বুদ্ধি হতে পারে, যশখ্যাতি হতে পারে এবং আপনার অগ্রগতির পথেও হতে পারে। কিন্তু বৃহস্পতির ঘুমটা যখন ভাঙবে তখন কিন্তু আপনার একটা অগ্রগতি ধারাটা আপনি কিন্তু বজায় রাখতে সক্ষম হবেন। কারণ আপনারা জানেন যে শনি কিন্তু তার 29শে মার্চ সে কিন্তু মীন ঘরে প্রবেশ করেছে, যা বর্তমানে এখনও আছে। সে ত্যাগ করবে 2027 সালে 3রা জুন পর্যন্ত এখানে কিন্তু অবস্থান করবে। অতএব এই ক্ষেত্রে মীন রাশির জাতক ও জাতিকাগণ তারা সমকালে তারা ধৈর্যশীল হতে বাধ্য হবে, আবেগ প্রবণ তারা হবে এবং আধ্যাত্মিক উন্নতি এবং মনোযোগ দেওয়ার ইঙ্গিতও আপনি কিন্তু বহন করে। অর্থাৎ আপনার আধ্যাত্মিক চেতনা তার যেমন বৃদ্ধি পাবে এবং আধ্যাত্মিক চেতনার কারণে এবং তার ধর্মীয় আত্মীয় চেতনা, আত্মচেতনা বিকশিতর কারণে অনেক অনেক আপদ বিপদ থেকে মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার রেহাইও পাবে। এবং আপনার আরও একটা কথা মনে রাখবেন, এই যে দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে, যার কারণে মিথুন রাশিতে যেহেতু আপনার অবস্থান করছে, এই মিথুন রাশি ঘরটি একটি ইম্পর্টেন্ট ঘর হিসাবে ধরা হবে এবং মানে শুক্রর জন্য সেটা গুরুত্বপূর্ণ এবং দেবগুরু বৃহস্পতির জন্য সে গুরুত্বপূর্ণ। এবং এই 18ই অক্টোবর গুরু কর্কট রাশিতে প্রবেশ করবে। এই 18ই অক্টোবর যখন আপনার কর্কট ঘরে যখন দেবগুরু বৃহস্পতি আপনার প্রবেশ করবে, তখন দেখা যাবে পরিবারের জন্য আপনার পরিবারের ইচ্ছাশক্তি যেমন পূরণ করতে পারবেন, পৈতৃক ব্যবসার জটিলতা আপনি কাটাতে পারবেন, আপনার উপরে যে সমস্যাগুলো ছিল তা সুন্দর মতো সমাধান করতে পারবেন। এমনিতেই মীন রাশির জাতক ও জাতিকাগণ সালিশি, মাতব্বরি কিংবা কোনো জায়গায় তারা বড় চেয়ারে অধিষ্ঠিত হন এবং সেখানে তাদেরকে বিচারক বা তাদেরকে কাজের সমাধান করার জন্য তাদের সুনাম সমাজে কিন্তু প্রতিষ্ঠিতই থাকে। এবং যার কারণে মীন রাশির জাতক জাতিকগণ রাজনৈতিক দিকে তারা সুন্দর একটা যেমন আপনার আলোড়ন সৃষ্টি করার তারা যুগের মধ্যে যেমন পড়ে যায় বা আপনার তারা ধাবিত হবে, তেমনি তারা নতুন নতুন ব্যবসার গতির দিকেও তারা ধাবিত হবে এবং তারা পশ্চাৎগামী তারা হবে না, পিছনের দিকে তারা তাকাবে না। এবং মিথুন রাশিতে প্রবেশ করে আপনার দেবগুরু বৃহস্পতি সে আপনাকে কল্যাণমুখী দিকেই সে কিন্তু আপনাকে ধাবিত করবে এবং 2025 সালে 5ই ডিসেম্বর পর্যন্ত সেখানে সে অবস্থান করবে। এই যে কর্কট রাশিতে এসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মীন রাশির জাতক ও জাতিকাগণের যে অর্থনৈতিক একটা চাপ ছিল সেখান থেকে বের হওয়ার একটা যুগের মধ্যে সেই মানুষ পতিত হবে এবং আপনার সামাজিক ক্রিয়াকলাপের দিকেও সে কিন্তু শুভ যোগের মধ্যে সে কিন্তু পতিত হবে। কিন্তু রাহু কিন্তু আপনাকে আবার কিছুটা বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে, কিছু কাজকে বিলম্বিত করতে পারে, কারণ রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে কিন্তু আপনার অবস্থান করছে এবং সে 2026 সাল 6 ডিসেম্বর পর্যন্ত সেখানে সে অবস্থান করবে। এই পরিবর্তনের কারণে আপনার আকাঙ্ক্ষা, সম্পর্ক, ব্যক্তিগত দিকগুলো পরিবর্তন আনবে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা একটু আপনার একটু মন মালিন্য দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও একটু মতপার্থক্য দেখা দিতে পারে, ভাই বোনদের এবং গুরুজনদের সঙ্গেও একটু মতপার্থক্য দেখা দিতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণের। অতএব আপনার কর্মজীবনের সংসার, গ্রহদের সংসারের কারণে কর্মজীবন, সম্পর্ক, আধ্যাত্মিক জীবন বিভিন্ন ক্ষেত্রে প্রভাবিত করবে এবং <clears throat> আপনার কর্মক্ষেত্রেও যে একটু বিঘ্নতা রাহু করবে না সে কথা নয়। <clears throat> তবে <clears throat> মীন রাশির জাতক ও জাতিকাগণ রাহু কেতু গোচরের কারণে প্রথম ভাগে আপনার শরীর নিয়েও আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং হজমের সমস্যা, মাথা ধরা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে যে মীন রাশির জাতক জাতিকাগণ পড়বে না সে কথা নয়। তবে এ ব্যাপারে আপনি মুক্তিও পাবেন। কেতু গোচরের সময় প্রথম ভাব থেকে দূর হয়েও যাবে। তবে আপনার এই ব্যাপার থেকে আপনি মুক্তিও পেতে যাচ্ছেন, কারণ আপনারা জানেন শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, সেখান থেকে সে পরিত্রাণ হবে। এই যে আপনার তার শনি আপনাকে স্বাস্থ্যের দিকে দুর্বলতা করবে এবং বিভিন্ন ধরনের মানসিক দুশ্চিন্তাটা আপনাকে মধ্যে বিভ্রান্ত করবে, কিন্তু সে কিন্তু আপনার অর্থনৈতিক বা আপনার প্রাপ্তি জায়গায় সেই রকম ক্ষতিটা করবে না। তাহলে আপনাকে এবং আপনাকে অলসতার দিকে ধাবিত করবে শনি, যাতে কাজকর্ম আপনার সুন্দর মতো না করতে পারেন। বিভিন্ন সমস্যা আপনার শরীর শারীরিক ক্ষতির কারণে আপনি মানে সময়টা আপনার নষ্ট হোক, এই ধরনের কাজে শনি আপনাকে ক্ষতিটা করবে। তবে মজবুত একটা স্বাভাবিক অবস্থানের মধ্যে মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু যাবে। তবে শিক্ষার দৃষ্টিকোণ থেকে আপনি 2025 সালে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনাকে অনেক জায়গায় পরিপূর্ণতা আপনি নাও পেতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ, অর্থাৎ তার শুভ যোগ থেকে সে একটু দূরে থাকতে পারে বা শুভযোগটা আরও কিছুদিন সময় লাগবে শিক্ষার জন্য। এবং অধিপতি বৃহস্পতি যা উচ্চ শিক্ষা কারক, আপনার যেহেতু মীন রাশির অধিপতি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু সন্তানের কারক এবং উচ্চ শিক্ষারও কারক এবং সুখ শান্তিরও কারক। অতএব আপনার ঘরে নতুন অতিথি আগমন হতে পারে, সেজন্য আপনাকে অর্থ ব্যয় হতে হবে এবং আপনি দূর থেকে সন্তানদের একটা খবরের কারণে আপনার কিছু অর্থ করে টাকা পয়সা দিতেও হতে পারে এবং কিংবা সন্তান কোনো নতুন ব্যবসা বাণিজ্যে তারা টাকা ইনভেস্ট করেছে, সেখানে আরও কিছু টাকা পয়সা দরকার হতে পারে, সেই জন্য আপনার কিছু অর্থ করে টাকা পয়সা আপনার সেখানে যেতে পারে। এবং রাজনৈতিক ক্ষেত্রে সে একটা আপনার সফলতাও কিন্তু করবে। এই পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতি সে গবেষণামূলক জায়গায় লয়ার সেক্টর, ডাক্তার সেক্টর, এই যে গবেষণা সেক্টর যারা আছেন, রোগীকে নিয়ে গবেষণা, রোগ নিয়ে গবেষণা, আইন নিয়ে গবেষণা, এরা কিন্তু চমৎকার একটা অধ্যায়ের মধ্যে দিয়ে তারা যাবে। তবে শিক্ষার্থীরা ভালো ফলাফলও দেখাতে পারবে, পেশাগত শিক্ষার ক্ষেত্রেও তারা আপনার অর্জন করতে পারবে দেবগুরু বৃহস্পতির কারণে। কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘর যেখানে থাকে, অষ্টম ঘর, এই অষ্টম ঘরে যখন সে থাকবে তখন আপনার অর্থ করে টাকা পয়সা আপনার কিন্তু নষ্ট হবে এবং আপনার কাজে কিছু ব্যাঘাত সৃষ্টি করবে, কারণ তার সঙ্গে রাহু কেতু কিন্তু আপনার সঙ্গে সঙ্গেই আপনাকে তাড়া করছে, তার সঙ্গে দশম এবং দ্বাদশ ঘরে প্রভাবিত হবে। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাবে হয়ে সে কিন্তু যাবে, সে অষ্টম ঘরেও থাকবে, দশম ঘরেও, দ্বাদশ ঘরে। এই যে অষ্টম ঘরে যখন অবস্থান করবে তখন আপনার শরীরের জন্য হোক, পিতামাতার জন্য হোক, বিভিন্নভাবে আপনি একটু অপযশ যশে পড়ে যাবেন, কারণ অষ্টম ঘরটা ভালো না। দশম ঘরে আয়, বাণিজ্য, যশ খ্যাতিটা আপনার বাড়াবে এবং সামাজিকভাবে আপনাকে যশ খ্যাতি দিবে এবং আপনার আবার দ্বাদশ ঘরে আপনাকে খরচ বৃদ্ধি ঘটাবে এমনি অবস্থায়। এবং কিন্তু এই ক্ষেত্রে গবেষণা জায়গায় যারা আছেন, টিচার, শিক্ষক, প্রফেসর, ডাক্তার, লয়ার, এরা কিন্তু আপনার চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে। শনির প্রভাবকে দেখা দেবে এবং শিক্ষার দৃষ্টিকোণ থেকে আপনার অনেক ক্ষেত্রে অনেক সময় মিশ্র ফলও পেতে পারেন।
এবং ফলাফল কিছুটা মানে তবে আপনি সম্পূর্ণ না পেলেও ফলাফলটা কিন্তু আপনার আংশিকের চেয়ে আপনি কিছুটা বেশি পাবেন। অর্থাৎ মীন রাশির জাতক অক্টোবর মাসে পরিপূর্ণ ফলের জায়গায় কিছুটা সমস্যার সৃষ্টি হবে। তবে যেহেতু মীন রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং তারা অত্যন্ত সুচতুর, সেই কারণে 2025 সালে তার ব্যবসা সংক্রান্ত বিষয়ে ফলাফল একটু দুর্বল হতে পারে। শেষ দিকে আপনার অক্টোবর মাসের শেষের দিকে একটু দুর্বল হতে পারে এবং প্রথম দিকে বৃহস্পতির একটা প্রভাব আপনার উপর থাকবে এবং আপনার যে সমস্ত জায়গায় দুর্বলতা ছিল সে কাটতেও আপনার শুরু করবে। এবং <clears throat> বৃহস্পতি আপনার যখন দশম ঘরে আপনার অবস্থান করবে তখন কিন্তু আপনার অর্থনৈতিক চাকরি বাকরি পাওয়া, নতুন কাজ, জমি জমা ক্রয়, গাড়ি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে আপনি সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে মীন রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।